হঠাৎ করে সারা শরীরে এলার্জি বের হয়ে যায়, যা খুব কষ্টদায়ক। সাধারণ একটা সমস্যা থেকে অস্বাভাবিক প্রতিক্রিয়া দেখা দেয় অনেক সময়। অত্যাধিক চুলকানি সহ শরীরের ত্বকের বিভিন্ন অংশ লাল হয়, সঙ্গে ফুলে ওঠে এবং জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যায়। একবার শুরু হলে সহজে তা কমে না। দূষণ, খাওয়া দাওয়া, জীবনযাপন পদ্ধতি অ্যালার্জির অন্যতম কারণ। অ্যালার্জির উৎস থেকে দূরে থাকা সমস্যা মুক্তির একমাত্র পথ নয়। একগাদা ট্যাবলেট খেলেও এই রোগ সারে না। তবে হোমিওপ্যাথিতে অ্যালার্জির চিকিৎসা খুবই সফল। নিয়মিত ওষুধ খেলে এলার্জি সম্পূর্ণ সারিয়ে তোলা সম্ভব। নমস্কার বন্ধু, shreema Homoeo clinic এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে যে নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব, বিষয়টি হচ্ছে ত্বকের এলার্জি বা skin allergy. শরীরের ত্বকের এলার্জি হওয়ার কারণ কি, এলার্জি হলে কোন কোন লক্ষণ বা উপসর্গ দেখা যায় এবং কোন কোন হোমিওপ্যাথি ওষুধ সেবন করলে অ্যালার্জির বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়, এই সমস্ত বিষয় সম্পর্কে। এইরকম নতুন নতুন ভিডিও পেতে হলে যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দেবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। আগামীতে কোন কোন রোগের ভিডিও দেখতে চান তা কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবারে বিষয়টি শুরু করছি। এলার্জি বলতে পরিবেশে অবস্থিত কতগুলো উপাদানের উপস্থিতিতে কিছু কিছু ব্যক্তির দেহে প্রতিরক্ষা তন্ত্রে অতি সংবেদনশীলতার কারণে সৃষ্টি কতগুলো তীব্র ক্ষতিকারক প্রতিক্রিয়াকে বোঝায়। এই উপাদানগুলো অধিকাংশ ব্যক্তির ক্ষেত্রে সাধারণত কোনো সমস্যা তৈরি করে না। এই ক্ষতিকারক প্রতিক্রিয়াগুলোকে একত্রে এলার্জি বলা হয়। এলার্জি আসলে অ্যালার্জেন্সের বিরুদ্ধে শরীরের একটি প্রতিক্রিয়া। শরীরের বাইরে থেকে কোনো এলার্জি সৃষ্টিকারী উপাদান প্রবেশ করলে যদি তা শরীর গ্রহণ করতে না পারে, তখনই প্রতিক্রিয়া শুরু হয়। এটাই এলার্জি। এলার্জি বিভিন্ন প্রকারের হতে পারে। allergic rhinitis ও কনজাংটিভাইটিস হলে অনবরত হাঁচি, নাক দিয়ে জল পড়া, নাক বন্ধ হয়ে যাওয়া, নাক চুলকানোর মতো উপসর্গগুলো প্রকাশ পায়। বছরের একটি নির্দিষ্ট সময় এই প্রবণতা তৈরি হলে তাকে allergic rhinitis বলে। যদি ধুলোবালি, ফুলের রেণু, কাপড়ের ভিতরে থাকা ধুলো শ্বাস প্রশ্বাসের সময় নাকের ভিতরে প্রবেশ করে, মিউকাস মেমব্রেন উত্তেজিত হয়, তাহলে হাঁচি শুরু হয়। এই সমস্যা চোখে হলে চোখ লাল হয়, ফুলে যায়, ফুলে গিয়ে জল পড়ে, একে allergic conjunctivitis বলা হয়। এছাড়া মৌমাছি, ভীমরুল, পিঁপড়ের মতো পতঙ্গের কামড়ে দেহের রস শরীরে প্রবেশ করলে অ্যালার্জির লক্ষণ প্রকাশ পায়। কিছু বিশেষ খাবার যেমন ডিম, দুধ, সামুদ্রিক মাছ, বেগুন, কচু, ওল প্রভৃতি খেলে অ্যালার্জির সমস্যা হয়ে থাকে।
আবার কেউ রোদে বেরোলে মুখ, হাত, শরীরের খোলা অংশ লাল হয়ে ঘামাচির মতো অসংখ্য দানা বেরিয়ে যায়, আমবাত হয়, ত্বক কালো হয়ে যায়। একে ডাক্তারি ভাষায় actinic dermatitis বলে। এটি সাময়িকভাবে হয় এবং কমেও যায়, তবে 2 সপ্তাহের বেশি হলে একে ক্রনিক আর্টিকেরিয়া বা dermatitis বলে। বিভিন্ন ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণেও অ্যালার্জি হতে পারে, যেমন অ্যাসপিরিন সহ বিভিন্ন ব্যথার ওষুধ, ভ্যাকসিন, সালফোনামাইড প্রভৃতি। আবার পোশাক, গহনা, প্রসাধনী প্রভৃতি থাকা কেমিক্যালের সংস্পর্শে ত্বকে প্রদাহ বা অ্যালার্জি হতে পারে, যাকে contact dermatitis বলে। এতে একজিমার মতো চুলকানি, ফুসকুড়ি, ত্বকের ফোলাভাব, ব্যথা ও খোসা ওঠার মতো উপসর্গ দেখা দিতে পারে। শীতকালে বা বসন্তকালে ফুলের রেণু বা পরাগ বাতাসে ছড়ার কারণে সিজনাল অ্যালার্জি হতে পারে এবং সারা বছর ধরে এর প্রবণতা থাকলে এটিকে Perineal allergy বলা হয়। অ্যালার্জির সাধারণত উপসর্গগুলো হলো হাঁচি, কাশি, মাথা ব্যথা, ক্লান্তি, সর্দি বা নাক বন্ধ হওয়া, চোখের জল প্রভৃতি। এবং ত্বকে এলার্জি হলে অত্যাধিক চুলকানি, ফুসকুড়ি বা আমবাত, চামড়া লাল হয়ে যাওয়া, জ্বালা করা, মুখ, গলা বা শরীরের অন্যান্য অংশ ফুলে যাওয়া প্রভৃতি। সাধারণত যে উপাদান বা অ্যালার্জেনগুলো অ্যালার্জির কারণ হতে পারে সেগুলো হলো ধুলো, মাইট, পরাগ, পশুর লোম, পোকামাকড়, দুধের মতো খাবার, কিছু মাছ, পেনিসিলিন, NSAIDs এর মতো কিছু ওষুধ, ঋতু পরিবর্তন প্রভৃতি। এবারে আসছি অ্যালার্জির টেস্ট সম্পর্কে। অ্যালার্জি নির্ণায়ক পরীক্ষার মধ্যে রক্ত পরীক্ষা, টোটাল আইজিই ও স্পেসিফিক আইজিই অন্যতম। এছাড়া কমপ্লিট হিমোগ্রাম ও eosinophil count, skin prick allergy টেস্টের মাধ্যমে রোগীর অবস্থা বোঝা যায়। এবারে আলোচনা করছি অ্যালার্জির জন্য গুরুত্বপূর্ণ কিছু হোমিওপ্যাথি ওষুধ সম্পর্কে। হোমিওপ্যাথি হলো এমন একটি চিকিৎসা পদ্ধতি যা শুধুমাত্র ত্বকের সমস্যাকে মূল স্তর থেকে চিহ্নিত করে না, বরং প্রতিটি ব্যক্তির ত্বক বা চামড়ার প্রকৃতি বুঝতে পারে এবং কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি না করে অ্যালার্জির চিকিৎসা করে। যেহেতু অ্যালার্জি প্রত্যেকের জন্য সাধারণ নয়, তাই প্রত্যেক ব্যক্তির ত্বকের প্রকৃতি এবং যে অ্যালার্জেনের দ্বারা ব্যক্তির অ্যালার্জি সৃষ্টি হয় তা শনাক্ত করা খুবই জরুরি। কাজেই ত্বকের অ্যালার্জি চিকিৎসার জন্য হোমিওপ্যাথি খুবই গুরুত্বপূর্ণ। ত্বকের অ্যালার্জিতে চামড়ার মধ্যে চুলকানি, ফুসকুড়ি, একজিমা অর্থাৎ allergic dermatitis, আর্টিকেরিয়া এবং চুলকানি সহ ত্বকের দাগ পড়া রোগের জন্য গুরুত্বপূর্ণ ওষুধগুলি হলো সালফার, এপিসমেল এবং আর্টিকা ইউরেন্স প্রভৃতি। সালফার 30 এবং এপিসমেল 30 ত্বক বা চামড়ার অ্যালার্জির জন্য সালফার একটি অত্যন্ত উপকারী ওষুধ। ত্বকে অত্যাধিক চুলকানি, ত্বক শুষ্ক হয়ে যাওয়া, ত্বকে অত্যাধিক জ্বালা সহ সমস্ত অ্যালার্জিজনিত ত্বকের ফুসকুড়ির জন্য সালফার চমৎকার একটি ওষুধ। এপিসমেল ওষুধটি ত্বকে প্রচণ্ড চুলকানি, জ্বালাপোড়া, মুখের ত্বক ফুলে যায়, ঠান্ডা লাগলে আরাম বোধ হয়, হাঁপানির উপসর্গ সহ অ্যালার্জির ফুসকুড়ির জন্য এপিসমেল অত্যন্ত উপকারী একটি প্রতিকার। যদি মাছ খেয়ে অ্যালার্জি হয়, অত্যাধিক চুলকানি দেখা যায়, তাহলে আর্টিকা ইউরেন্স 30 ওষুধটি ভীষণ উপকারী। দুধ খেয়ে এলার্জি, সঙ্গে বমি বা বমি বমি ভাব, গ্যাস এবং অ্যাসিডিটি, দুগ্ধজাত খাবার খাওয়ার পর আলগামল, এইসব ক্ষেত্রে পালসেটিলা 30 এবং নেট্রাম কার্ব 30 সেরা হোমিওপ্যাথি ওষুধ। চোখের এলার্জি বা কনজাংটিভাইটিসের জন্য চোখ লাল হয়ে যাওয়া, চোখ দিয়ে জল পড়া, চুলকানি, জ্বালা পড়া সমস্ত লক্ষণে ইউফ্রেশিয়া 30 সেরা হোমিওপ্যাথি ওষুধ। চুলে কলপ করা বা হেয়ার ডাই অ্যালার্জির জন্য ত্বকে ফুসকুড়ি, চুলকানি, মুখ, কান, ঘাড়ে ফোলাভাব, রঙের অ্যালার্জির প্রতিক্রিয়া মোকাবেলার জন্য সালফার 30, ন্যাট্রামিয়ার 30, আর্সেনিক অ্যালবা 30 এবং সেপিয়া 30 চুলের রং থেকে অ্যালার্জির জন্য আদর্শ হোমিও ওষুধ। এছাড়া ধুলোবালি বা ডাস্ট অ্যালার্জি থেকে হাঁচি, কাশি, চোখ নাক দিয়ে স্রাব বা জল পড়া, শ্বাসকষ্ট প্রভৃতি হলে ব্রোমিয়াম 30 এবং আর্সেনিক অ্যালবা 30 শীর্ষস্থানীয় হোমিওপ্যাথি ওষুধ। এবারে আসছি ওষুধ খাওয়ার নিয়ম সম্পর্কে। এতক্ষণ যে ওষুধগুলোর কথা আলোচনা করা হলো সেই ওষুধগুলোর মধ্য থেকে লক্ষণ অনুযায়ী একটি বা দুটি ওষুধ নির্বাচন করে সেই ওষুধের দু ফোঁটা করে দিনে তিনবার কয়েকদিন সেবন করতে হবে। অ্যালার্জির সকল সমস্যা দূর হয়ে গেলে ওষুধ খাওয়া বন্ধ করে দিতে হবে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।